নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছটপূজা উপলক্ষে ঢেকুয়ার রেসিপি। আর এই ঢেকুয়ার রেসিপি কিন্তু খেতে এত সুস্বাদু হয়, না বানালে কিন্তু এর স্বাদ বোঝাই যাবে না। আর বানাতে একদমই ঘরোয়া উপকরণ লাগে। আর একবার আপনারা এই পদ্ধতিতে ঢেকুয়াটা তৈরি করবেন, দারুণ হবে, খুবই সহজভাবে। আর তার সঙ্গে কয়েকটা টিপস সহ আজকের রেসিপি শেয়ার করব, যেটা দেখে আপনারাও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। আজকের রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভীষণ ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। thekua তৈরি করার জন্য প্রথমে একটা কাপ বা একটা বাটির মাপ অবশ্যই করে নিতে হবে। আমি একটা ছোট্ট বাটির মাপ করে প্রথমে হাফ বাটি এখানে আটা দিলাম আর হাফ বাটি পরিমাণে এখানে ময়দা দিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি। লবণ আর গোটা মৌরিটা এখন মিশিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দা দিয়েও করে নিতে পারেন, আবার এইভাবে মিশিয়েও কিন্তু ঢেকুয়াটা তৈরি করতে পারেন। এবার দেখুন আমি ময়ামের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে তেল এবং ঘি। আমি এখানে তিন চামচ মতো ঘি এবং দু চামচ সাদা তেল একসঙ্গে মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি খুব সুন্দর করে এটাকে ময়াম করে নিলাম। আর ময়াম করার পরে দেখবেন ঠিক এরকমভাবে একটু ময়দা মুঠো করলে এরকম একটা ঢেলা তৈরি হবে আর ময়দাটাও কিন্তু অনেকটা একটু ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তো খুব ভালোভাবে ময়াম করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সুজি আর হাফ বাটি পরিমাণে এখানে কাজু বাদাম গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দশটা থেকে বারোটা কাজু বাদাম এখানে আছে, একদম মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চারটে থেকে পাঁচটা এলাচের দানা বার করে আমি একদম গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে চীনা বাদাম কিছুটা পরিমাণে। এইবার সমস্ত কিছু একসঙ্গে একটু মিশিয়ে নেব। আপনারা এখানে দেখেছেন আমি এখানে নারকেলের ব্যবহার করিনি, তো যেহেতু আমি নারকেল কোনোভাবেই হাতের কাছে পাইনি তাই কিন্তু আমি নারকেলের পরিবর্তে কাজু বাদাম গুঁড়িয়ে এখানে ব্যবহার করেছি। তো দেখুন এখানে খুব ভালোভাবে সমস্ত মিশিয়ে নিয়েছি আর তারপরে এটাকে আমি সাইড করে এখন রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন আমি আরও একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সেই বাটি করেই আর কি মেপে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর হাফ বাটি পরিমাণে জল, নর্মাল জল। মাপগুলো কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, তাহলে ঢেকুয়াটাও দেখবেন পারফেক্ট তৈরি হবে। এবার দেখুন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এই মিশ্রণটাকে আমি এখন প্রায় এক মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এক মিনিট মতো রেস্টে রেখে দিলে দেখবেন চিনিটা পুরোপুরি গলবে না, হালকা একটু গলে যাবে আর জলটাও একটু আঠালো আঠালো মনে হবে আর চিনিটাও কিন্তু দানা দানা থাকবে। তো এবার দেখুন যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ময়দা দিয়ে সেটা আমি নিয়ে নিলাম এখন। এবার মাঝখানটা একটু জায়গা করে নিলাম। এবার অল্প অল্প চিনি আর জল এভাবে দিতে থাকবো আর এটাকে মেখে নেব।
হাতের কাছে যদি নারকেল না থাকে বন্ধুরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা কিন্তু এইভাবে কাজু বাদামকে গুঁড়ো করে নারকেলের জায়গায় দিতে পারেন। এতটা সুন্দর টেস্ট হয়েছিল, মানে নারকেলের কোনো দরকারই পড়বে না। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প চিনি ভেজানো জলটা দিয়ে দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর এখানে পুরোটাই আমি দিয়ে দিয়েছি যতটা পরিমাণ ছিল। আর মাখার পদ্ধতিটাও দেখুন, একদম কিন্তু ঝুড়ো ঝুড়ো করে আমি মেখে নিচ্ছি, একটুও হাতের সাহায্যে চেপে কিন্তু মাখছি না। এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ভালোভাবে মিশিয়ে মেখে নেওয়ার পরে এভাবে দেখবেন হাতের মধ্যে মুঠো করবেন, এরকম ঠিক দলা দলা তৈরি হবে। আর পারফেক্ট thekua তৈরি করার জন্য ঠিক ডোটা এইভাবেই আপনারা তৈরি করবেন। দেখুন এইভাবে দলা তৈরি হচ্ছে, আবার কিন্তু হাতের সাহায্যে ভাঙলে ভেঙেও যাচ্ছে। যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু এটাকে একসঙ্গে হালকা হাতে জড়ো করে নিতে হবে। একদম হালকা চাপ দিয়ে দিয়ে দেখুন আমি জড়ো করে নিচ্ছি একসঙ্গে। আর তারপরে দেখুন খুব সুন্দর একটা ডো এখানে তৈরি হয়ে গিয়েছে thekua তৈরি করার জন্য। আশা করি ডোটা আমি কিভাবে তৈরি করেছি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবেই ডোটা তৈরি করবেন, তাহলে ঢেকুয়াগুলো দারুণ পারফেক্ট হবে, তার সঙ্গে একদম মুচমুচে হবে, খাস্তাও তৈরি হবে। এবার আমি thekua তৈরি করে নেব। আপনারা এই পর্যায়ে আপনাদের পছন্দ মতো এখানে ডিজাইন করে thekua তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটুখানি পাতার ডিজাইন করে তৈরি করে নিচ্ছি। প্রথমে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি দেখুন। এবার একটা ছুরির সাহায্যে দাগ দাগ দিলেই কিন্তু সুন্দর একটা পাতার মতো ডিজাইন হয়ে যাবে। আর দেখুন এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, মানে ছুরিটা যখন বসাতে হবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভেজে নেওয়ার পরেও কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর এখানে কিন্তু একটা thekua একদম তৈরি হয়ে গেল, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনাদের কিন্তু আবারও বলছি, আপনারা এই পদ্ধতিতে ডোটা তৈরি করে একবার ঢেকুয়াটা তৈরি করুন, এতটা টেস্টি খেতে হবে যে আপনারা বারবার এভাবেই বানাবেন নারকেল ছাড়াই। অনেক সময় নারকেল না থাকলে thekua তৈরি করা হয় না, তবে নারকেল ছাড়া আজকে আমি যেভাবে কাজু বাদাম দিয়ে ঢেকুয়াটা তৈরি করলাম তাতে টেস্টটা এতটা সুস্বাদু হয়েছিল যে না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। আর দেখুন এখানে কিন্তু আবারও একটা আমি thekua তৈরি করে নিলাম একইভাবে। আর সমস্ত thekua আমি রেডি করে নিয়েছি। এখানে এক বাটি ময়দা আর আটা থেকে কিন্তু প্রায় সাত আটটা মতো thekua তৈরি হবে। পরিমাণে বেশি বানাতে চাইলে আপনারা পরিমাণগুলো অবশ্যই একটু বাড়িয়ে নেবেন। এবার আমি ঢেকুয়াগুলো ভেজে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি এখানে সাদা তেল। তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করে ফেলবেন না, হালকা গরম তেলে ঢেকুয়াগুলো ছাড়তে হবে। একদম হালকা গরম তেল নয়, আবার খুব বেশি গরম নয়, মিডিয়াম যে গরমটা হয় সেই তেলের মধ্যে ঢেকুয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, কয়েক মিনিট এখন অপেক্ষা করতে হবে। ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। আর কয়েক মিনিট অপেক্ষা করার পরে নিচের সাইডটা দেখবেন কালার চলে আসবে।
এগুলো ভাজার পর দেখবেন একটু ভেঙে ভেঙে যাচ্ছে মনে হবে, তবে এগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু খুব সুন্দর দেখতেও লাগবে আর একদম মুচমুচে তৈরি হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, একটা সাইড যখন হয়ে যাবে উল্টে দিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ একটু অপেক্ষা করে আরও একটা সাইড ভেজে নিতে হবে, মানে দুইবার আর কি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর তারপরেই এগুলোকে হালকা হাতে তুলে নিতে হবে। দেখুন আমি খুবই সাবধানে তুলে নিচ্ছি, নয়তো এগুলো কিন্তু ভেঙে যাবে। আর এগুলো কিন্তু এইভাবেই তৈরি হবে, তবেই কিন্তু ঢেকুয়াগুলো একদম পারফেক্ট আর মুচমুচে তৈরি হবে, তার সঙ্গে একদম শক্ত হয়ে যাবে। প্রথমে একটু নরম হয়ে যাবে, তবে বেশ কিছুক্ষণ একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখবেন একদম টাইট হয়ে যাবে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন ঢেকুয়াটা কতটা পারফেক্ট হয়েছে। আর বিশ্বাস করুন খেতে এত সুন্দর হয়েছিল, কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখুন ঢেকুয়াটা ভীষণ সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে আর একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আজকের thekua recipe অবশ্যই এভাবে তৈরি করবেন। আর কেমন লেগেছে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবে এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।